বাংলার মানুষ মুখে আছে এই চোরেদের সরকার, চোর তৃণমূল মানেই চোর, এই সরকারটাকে 26-এ উৎখাত করবে। সাধারণ মানুষ ওই নবান্নের 14 তলা থেকে ঘাড় ধাক্কা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু নবান্ন ছাড়া নয়, বাংলা ছাড়া করবে, আপনি নিশ্চিত থাকুন। এবং সর্বোপরি আরজিকরের ক্ষেত্রে উদাহরণ দিয়ে যদি বলি, যে পুলিশ যারা কোনো ইনসিডেন্ট মার্ডার ঘটলে প্রমাণ সংগ্রহ করে, তারাই দাঁড়িয়ে থেকে যখন প্রমাণ লোপাট করে, সেইখানে প্রমাণ করা খুব কঠিন হয়ে যায়, কারণ সিবিআই আপনার আমার মতো সাধারণ মানুষ।
নর্থ বেঙ্গলে কেমন রেজাল্ট হবে আপনাদের?
এখন উত্তরবঙ্গে 54টার মধ্যে আমরা 21 সালে 31টা আসন পেয়েছিলাম। এবার আপনারা নিশ্চিত থাকুন, আমরা 41 থেকে 42টা আসন।
ধরে রাখতে পারবেন? Okay, thank you.
শেষ হয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, হয়ে গেছে কালী পুজো। উত্তর 24 পরগনার অশোকনগরের মানুষ এখন অপেক্ষা করছেন মা জগদ্ধাত্রী আগমনের। কয়েকদিনের মধ্যেই অশোকনগর কল্যাণগড় এলাকায় একাধিক বড় বড় জগদ্ধাত্রী পুজো হবে। তার মধ্যে অবশ্য রাজনৈতিক কর্মীরা বসে নেই। ইতিমধ্যেই কালিয়াগঞ্জের বিজেপি বিধায়ক ঝটিকা সফরে ঘুরে গেছেন অশোকনগর কল্যাণগড়ে। গোলবাজারের গৌরাঙ্গ মন্দিরে পুজো দিয়েছেন কর্মী সমর্থকদের নিয়ে। শোনা যাচ্ছে এবারে অশোকনগর বিধানসভায় বিজেপির পরিচালনার দায়িত্ব নাকি থাকবে এই কালিয়াগঞ্জের বিধায়কের কাঁধে। এ ব্যাপারে বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে, তাকে নিয়েই এবার বিজেপি ঘুঁটি সাজাচ্ছে। অন্যদিকে এই খবরে অবশ্য সামান্যতম চিন্তার সুর শোনা গেল না তৃণমূল কংগ্রেসের দুই নেতৃত্ব, শহরের গুপি মজুমদার, অন্যদিকে গ্রামীণ নেতৃত্ব বাপ্পা ঘোষের কণ্ঠে। অপরদিকে ডিওয়াইএফআই নেতা দীপঙ্কর বণিকও কটাক্ষ করছেন বিজেপির এই বিধায়ককে। যদিও বিজেপি বিধায়ক সৌমেন রায়ের দাবি 2026-এ ফিনিশ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস, তারাই পশ্চিমবঙ্গের দায়িত্বভার গ্রহণ করবেন। নারী নির্যাতন নিয়েও বেশ কটু মন্তব্য করেছেন বিজেপির এই ডাকাবুকো বিধায়ক। এ প্রসঙ্গেই আমরা মুখোমুখি হয়েছিলাম হাবড়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ গুপি মজুমদার এবং হাবড়া 2 গ্রামীণ যুবর সদ্য দায়িত্ব পাওয়া নেতা বাপ্পা ঘোষের সঙ্গে। পাশাপাশি আমরা কথা বলেছিলাম ডিওয়াইএফআই এর রাজ্য কমিটির সদস্য দীপঙ্কর বণিকের সঙ্গে। তারা এ প্রসঙ্গে বিজেপিকে কটাক্ষ করে কি বললেন এবং কালিয়াগঞ্জের বিধায়ককে নিয়ে কি বললেন শোনাবো।
ভোটের বাদ্যি বাজার এই সময় থেকেই সারা বছর এই বিজেপির এখানকার বলুন আর বাইরের পরিযায়ী বলুন, এদের কাউকে দেখা যায় না। এই যে কোভিড যায়, এই যে আরজিকরের ঘটনা, দুর্গাপুরের ঘটনা, এদের কাউকেই পাবেন না মানুষের অধিকার নিয়ে লড়াই করতে। কিন্তু এরকম ভোট আসলে পরেই এদের বাইরের পরিযায়ীরা চলে আসে, এখান থেকে ওখানে গিয়ে, ওখানকার মন্দিরে ওখানে গিয়ে, এইসব করে বাংলার মানুষকে দ্বিখণ্ডিত করা যাবে না। এরা চেষ্টা করছে প্রত্যেকটা ইলেকশনেই কীভাবে বাংলার মানুষকে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে ভাগ করে এই ভোটের সুবিধাটা পাওয়া যায়। মানুষ এগুলো এখন বুঝতে পারছে, মানুষ তার অভিজ্ঞতার নিরিখে এগুলো প্রতিদিন বুঝছে।
যে শুধুমাত্র মানুষকে জাতের ভাতের এই যে ভাগ করা, এই ভাগ করার রাজনীতি এটা বুমেরাং হবে।
হ্যাঁ, শোনা যাচ্ছে ওনাকে অশোকনগর বিধানসভার দায়িত্ব দেওয়া হয়েছে বিজেপির, যেভাবে কিভাবে লড়বে, কিভাবে কর্মসূচি।
এখন দেখুন, তাহলে তো বিষয়টা মানে অশোকনগর উদ্বাস্তু এলাকা, অশোকনগরের মানুষ লড়াই করে এই অশোকনগরকে তৈরি করেছে। ফলে এখানে এইভাবে জাতের নামে ধর্মের নামে ভাগাভাগি করতে আসলে মানুষ কিন্তু তার উচিত জবাব দেবে। এখানকার মানুষকে এইভাবে যদি আমি ভাগ করতে চেষ্টা করি, এইভাবে পরিযায়ী হয়ে হঠাৎ করে এসে অশোকনগরকে বোঝবার চেষ্টা করি, তাহলে ভুল করছে মানুষ। তার লড়াই সংগ্রামের মধ্য দিয়েই তার অধিকার রক্ষার লড়াইয়ে মানুষ থাকে। এবং
বিধায়ক সৌমেন রায় উনি গৌরাঙ্গ মন্দিরে এসে পুজো দিলেন, কি বলবেন?
উনি ওনাকে কে চেনে কে জানে, আর উনি কি, উনি ঘুরতে আসছেন, তা ঘুরে চলে যাক। আর উনি কোন বিধায়ক, বিজেপি দল তার আবার বিধায়ক, এর আমাদের কাছে কোনো মূল্য নেই। ও পাড়ার পচা, ও পাড়ার শ্যামা, ও পাড়ার কার্তিক, এদেরও মূল্য আছে, কিন্তু বিজেপির এমএলএর মূল্য আমার কাছে নেই, আমি মনে করি না। কারণ এই ভোটের সময় আজ ফটো তুলতে হবে, তো ছবি সেশন, ফটো তুলতে এসছে, আসুক না এখানে দাঁড়িয়ে বলুক যে ভোটার তালিকায় কারো নাম বাদ যাবে না, বলুক আমি 100 দিনের টাকা আমি কেন্দ্রীয় সরকার থেকে, আমি নরেন্দ্র মোদী সরকারের থেকে কেড়ে নিয়ে এসে এই বাংলার মানুষকে দেবো। উনি বলুক যে আবাস যোজনার যে টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, কালিয়াগঞ্জের বিধায়ক আমি বলছি আমি নরেন্দ্র মোদী দিয়ে জোর করে সেই টাকা কেড়ে এনে বাংলার মানুষকে দেবো, এটা বলুক। মন্দিরে যাচ্ছে, ফটো তুলছে আর ফেসবুকে দেবে।
এটা তো নতুন কিছু নয়, বিজেপি এটা করেই থাকে। বিজেপি ভোট আসলেই ভোট পাখি হয়, বিভিন্ন রাজ্যেও সেটা যেরকম করে, বিভিন্ন শুধু উত্তরবঙ্গে না, বিভিন্ন রাজ্য থেকেও বাংলায় আসে। এটা করে লাভ হবে না। বিভিন্ন মন্দিরে যাচ্ছে, সেটাও কোনো কালী মাতা দুর্গা মাতা কেউ বিজেপিকে বাঁচাতে পারবে না। বিজেপি কি মানুষের দ্বারা প্রত্যাখ্যিত হবে। বিগত দিনে যেরকম হয়েছে, এবছর আর 30টা সিটও পাবে না। আমাদের যা রিপোর্ট আছে, পার্টির রিপোর্ট এবং মানুষের যা উন্মাদনা আছে বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের পক্ষে রয়েছে। আর মমতা ব্যানার্জির উন্নয়ন রয়েছে, অভিষেক ব্যানার্জির লড়াই রয়েছে, সমস্ত কর্মীরা রয়েছে। আর এসআইআর হওয়ার পরে, এসআইআর হলে বিজেপির সিট সংখ্যা 30-এর নিচে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেন মানুষ যেভাবে আমাদের সাথে যোগাযোগ করছে, যেভাবে তারা চিন্তাগ্রস্ত আছে যে বিজেপি একটা হিন্দু মুসলিম করে এতে লাভ হবে না। মানুষ দিনের শেষে তার নিজের ভাত রুটি রুজির লড়াই উন্নয়নের পক্ষেই থাকবে।